প্রিয় ভাই এই মুহূর্তে আমাদের সবাই সারা পৃথিবীর ইমানদার মুসলমান যারা সমস্ত ইমানদার মুসলমানের সমস্ত প্ল্যান প্রোগ্রাম পরিকল্পনা একটাই বস্তু নিয়ে সেটা হলো রমজান যাদের কালবে কলিজার মধ্যে কবরের ফিকির আখেরাতের ফিকির আছে পরকালের ভাবনা আছে তারা শুধু নেকি তালাশ করে নেকি তালাশ করে নেকি তালাশ করে আমার লেকির সর্বশ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান মাহে রমজান আল্লাহর প্রিয় বান্দারা নেক তালাশ করে নেক তালাশ করে হাদিসের মধ্যে বহু সাহাবিদ এরকম প্রশ্ন আছে নবীজির কাছে যারা কোনো না কোনো আমল তালাশ করছে ইয়া রাসূল আমার একটা আমল বলে দেন আমার একটা বিষয় বলে দেন আমার একটা বাক্য বলে দেন আমার একটা কথা বলে দেন এইভাবে খুঁজছেন শুধু আমল খুঁজছেন কেন আমার নেকি দরকার আমার নেকি দরকার দুল্লানি আলা আমালিন আমিল তুহু দাখাল তুল না এক সহজ সরল সাধারণ সাহাবি আয়েশা নবীজিকে বলছেন ইয়া রসুল আল্লাহ আমাকে একটা আমল বলে দেন আমল করব আর আমি জান্নাতে যাব নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন আল্লাহ এবং রসুলের প্রতি ইমান রাখবা পাঁচ ওক্ত নামাজ পড়বা ফরজ হলে জাকাত দিবা রমজান আসলে রোজা রাখবা তখন পর্যন্ত হজ ফরজ হয় নাই এই জন্য এই চারটা বলে নবী শেষ করছে এই সাহাবি দাঁড়িয়ে বললেন ইয়া রাসুল আমি আল্লাহর কসম আপনার কথা থেকে এক চুলো কমাবো না বাড়াবো না বরং আপনি যা বলেছেন তা আমল করতেই থাকবো নবীজি তখন বললেন বাকি সাহাবিদেরকে তোমরা যদি এই মুহূর্তে মধ্যে কোন মানুষ দেখে তোমাদের নয় দেখো এই যে অথচ সে আমল করে নাই এখন পাত্র আদা দিছে কিন্তু বলার ঢং চেহারার দেখেই নবী বুঝছে যা বলছে তো দিল দিয়েই বলছে বাড়ি কথা না ধোকাবাজি কথা নাাজি কথা না আপনি বলে দিলেন বক্তার লগে ঠিক কিনা ঠিক কিতা ঠিক এটা কইলু আর আবার কই অনেকে নিজে নিজে হাসে তার মানে ইচ্ছা করে মস্কারি করল মস্কারি করল ঠাট্টা করলো আর কি ঠাট্টা করলো অথচ দিন কে নিয়ে নওজোয়ান ছেলে মনে রাইখো বাবা আল্লাহর দিন কে নিয়ে কোরআনের একটি অক্ষর কে নিয়ে ইসলামের একটা ছোট্ট বিধান কে নিয়ে ঠাট্টা করা মস্কারি করা তুচ্ছ তাচ্ছিল্য করা কুফুরি জঘন্য মুসিবত এটা কুফুরি কুফুর ইসলামের ছোট্ট থেকে ছোট্ট কোন বিষয়কে অবজ্ঞা করতে নেই খামখেয়ালি বিষয় খামখেয়ালি বিষয় কোনো আমল না করা এটা হলো গুণা একটা আর কোনো আমল ছোট হোক আদনা থেকে আদনা এটাকে তুচ্ছতাচ্ছিল্য করা কুফরি কুফুরি লোক বেয়মান হয়ে যায় অন্তহ বাতা আমালুকুম অন্তমলা তা শরুণ কোরান শরীফে আছে সুরা হুজরাতের আল্লাহ বোচে হে ইমানদার সাবধান কথাবার্তা বলতে এমনকি কদম ফেলতে খেয়াল রাইখো আল্লাহ রসুলের আগে বাড়টো না আল্লা রসুলের আওয়াজের উপরে আওয়াজ বাড়াইও না উনাদের নবীর সামনে আগেও হাইটো না নবীর আওয়াজের উপরে আওয়াজও বাড়াইও না নিজেরা একজন আরেকজনকে করো নবীজির আল্লাহ বলেন দেখতে মনে হয় এটা সামান্য অপরাধ কিন্তু না এই অপরাধের কারণে নবীর আগে বাড়ার কারণে নবীর আওয়াজের চাইতে আওয়াজ বড় করার কারণে নবীর সামনে এই নিজেদের মতো করে ডাকাডাকি করার কারণে অন্তহবাত আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন তোমার পুরা जिंदगी সমস্ত আমল একসাথে নিঃশেষ হয়ে যাবে একসাথে একসাথে बर्बाद হয়ে যাবে একসাথে নিশ্চিন্ন হয়ে যাবে এইজন্য দোস্ত এটা জরুরি বিষয় বাবাদের কাছেও বলি অনেক মানুষ আপনাদের অনেক সময় চা দোকানে বসতে বসতে অনেক মস্কারি করেন এরা আট্টাই বসে বসে অনেক সময় অনেক মস্কারি করে নারে বাপ মস্কারি করতে নাই ঠাট্টা করতে নাই দিন কে নি আপনি কোনো হুজুরকে বিদ্রুপ করবেন না কোনো আলেমকে বিদ্রুপ করবেন না ওনার বিষয় হয়তো আপনাদের বুঝে আসে না আপনি যেই হুজুর থেকে শুনছেন আরে হুজুরের বক্তব্য ওই হুজুরে যদি তর্ক করে করুন আপনি তো বুঝেন না সব আপনি তো সব আন্দাজ করতে পারেন না এজন্য দয়া করে এটা খেয়াল করা উচিত শুধু দুনিয়া ভাতে মাসে চালে ডালে খাইয়া পইরা সামাজিক অবস্থান নিয়ে দুনিয়া আমি চলতেছি এটা কোনো জিন্দিগি না মুসলমান খোদার দুনিয়া বি কোনো পদ পদবি দুনিয়া কোনো ভাত মাস চাল ডাল দালান বিল্ডিং এটা কোনো হিসাবের কোনো বস্তুই না মুসলমানের জন্য এটা কোনো বিষয়ই না এটা উল্লেখ করার মতো কোনো বস্তুই না ওটা দুনিয়াটা আমার বাড়ি আছে কিত্তের কোণেরা বাড়ি يلي कित হইছে আমাদের বিল্ডিং আছে থর মিয়া कितতেন শুনানির প্রাইভেট কারে চলে প্রাইভেট কারে সাগল টানে ইউরোপ আমেরিকাতে আপনার পুরা বাড়ি আছে ইউরোপ আমেরিকাতে গরু সাগল শুকরের খামার সেন্ট্রাল এসি পুরাটা আছে তা কিছে এগুলো শুনাবেন দুনিয়া মুমিনের কিছুই না বলার মতো কোনো বস্তু না বলার মতো কোনো বস্তু না মোমেন বলবে শুধুই আখেরাত ইমানদার হিসাব দিবে আখেরাতের হিসাব আখেরাতের হিসাব আল মালু আল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আল্লাহ বলে শুনো বান্দা দুনিয়ার সম্পদ এবং সন্তানাদি এত শুধুই কেবল দুনিয়ার কিছুক্ষণের সৌন্দর্য ফুল এটা ফুল ফুল যত সুন্দর হয়েই ঘন্টা পরে ফুল যায় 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 বিবর্ণ হয়ে হয়ে মলিন এই এই সোফা পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়ে বানাইলো দুই বছরের ব্যবধানে দেখা যাবে এটার বার্নিশ উঠে গেছে বার্নিশ লাগতেছে নতুন নতুন কোনোখান দিয়ে যে এটা উঠে গেছে কাঠ কোনখান দিয়ে পায়া ভাঙ্গিয়া গেছে ফ্রিজের তলে দিয়া ফানি পরে এসির কোনা দিয়ে ফান পে দরজা বাইঙ্গে শিজ্ঞাি ফরে গেছে। এই দুনিয়া এই দুনিয়া এই দুুনিয়া এই হাসে তই কাঁদে এই আনন্দ তই বেদনা এই আনন্দ তই বেদনা এ জন্য এক ভূমেনের জন্য দুনিয়া উল্লেখ করার কোনো বস্তু না বাফ। আমা হাদিহিল হায়াতু দুনিয়া ইল্লাহ লাহবম লাহি। আল্লা বু্ে বান্দা শুন। দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা আল্লা দুনিয়া আল্লা বচে বান্দা দুনিয়ার এই অর্থ সম্পদ বাড়ি গাড়ি দালান বিল্ডিং ভবন এই প্রাচুর্যের দিকে তুমি মোমেন তুমি চোখ বড় করে তাকাইও না আফসুসের দৃষ্টিতে অবাক চোখে তাকাইও না চোখ বড় করা মানে কি মাদ্দুল আইন এই শব্দটা আরবি কোরআনের শব্দ অর্থ হলো দেখবেন মানুষ বড় বিল্ডিং দেখছে দশতলা বিল্ডিং খুব সুন্দর বাড়ি দেখে মানুষের চোখ বড় হয়ে যায় এমনি চোখ টানা দেয় আর কি টানা দিয়ে বল বাপরে কি বিল্ডিং নি করছে কি এইটা বললে তখন চোখটা একটু কি খায় টানা খায় টানা খায় গাড়ি দেখছে একটা মনে করেন এক কোটি টাকার গাড়ি আরে কি তো আরেকটা কত গাড়ি চোখ ডাল চোখটা একটু কি খায় খায় আল্লাহ নিষেধ চোখ বড় বড় করো না চোখ লম্বা না চোখ লম্বা না করোনা কেনারাত হায়াতের দুনিয়া দুনিয়ারে সব কিছু জীবন সাহারা তুন ফুল ফুল। ফুল, ফুল যত সুন্দর হয়ে ফুটু বিবর্ণ হয়ে যাবে। মলিন হয়ে যাবে, মলিন হয়ে যাবে। ওয়ারিস্করব্বিকা, খাইরুণ আহিন্দারব্বি। তোমার রবের থক্ষ্য থেকে যেটা সেটাই উত্তম। সেটাই উত্তম পলবাত আতু্সালী হাত খইরুণ আহিন্দা রব্বিকা সাওয়া ম্্য াইরুন আমালা। আল্লাহ বলে জীবনের কোনো অর্জন দিয়ে যদি বিনিময় চাও জীবনের কোন অর্জন কামাই রোজগাড়ি দিয়ে যদি কোনো আশা করো তো সেটা হবে শুধুই নাক আমল সেজদা দিয়ে কিছু চাইতে পারো রুকু দিয়ে কিছু আশা করতে পারো হজ করে কিছু আশা করতে পারো দান সাদকা করে কিছু আশা করতে পারো হালাল রোজগার করে কিছু আশা করতে পারো ছেলে মেয়েকে দিল শিখিয়ে কিছু আশা করতে পারো মেয়েটাকে পর্দানশীল বানিয়ে কিছু আশা করতে পারো স্ত্রীকে পর্দানশীল বানিয়ে কিছু আশা করতে পার নাই তো কোন সুদ কোনো কোন আশা কইর না কোন ঘুষ কর কোন আশা কইর না কোন কিস্তি খোর কোন আশা করো না কোন মদ খোর গাঁজা খর খুট্টা খর বাবা খর ডাইল ইয়াবা খর বেইমান তুই কোন আশা করিস না ফুরমান তোর জীবন দুনিয়া লানতের তোর আখরা তো লা আনন্দ পরে দুনিয়াবাসীও তোরে লানতের যোগ্যই মনে করে মনে রাইখে ছেলেরা বাস মনে রাখো তোমরা যারা চরিত্রহীন এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনো দিন ফজরের নামাজ পড়ো না তুমি হাই কে কোন দিন কোন মানুষ সভ্য বলে না লম্পটকে কেউ নেককার বলে না গাজা খুরকে গাজা ধরেই বলে সুত খুরকে মানুষ সুত ধরেই বলে নেককারকে মানুষ নেককারই বলে আপনি সুত খাইবেন মাংস আপনি জনের বাগদাদি কইবো হ্যাঁ মাংস চিরা খায় আপনি হুদা ভাত খান বোঝে না না বোঝে শুধু আমরা খায় হ্যাঁ কি বন্ধ করেন জন্য অনেক ছেলে নিজের চালাক মনে করো তোমরা ছাড়া রাত উলঙ্গ ছবি দেখে নিজেকে বুদ্ধিমান মনে করো সারাটা জীবন রাত দিন মোবাইলে নারী ছবি দেখে প্রিয় সন্তান নিজেরা খুব চালাক মনে করছো না বন্ধু তুমি বোকামি করছো

অত্যি অভিশপ্ত বেটা যেন কোন না ফরমান মূলত সম্মানই হয় না ক্ষমতা দেখাইলে বাহাদুরি দেখাইলে অহংকার দেখাইলে খনিকের জন্য কেউ সামনা সামনাসামনি হয়তো যে যে জি জে জি জে জি জি এরপরে পিসি দিয়ে বুড়ান আমরা বহুত দেখছি বহুত দেখছি পিসি দা আর তো বাদ দে ইমানদার সবসময় দামি ইমানদার সম্পদশালী হল দামি ইমানদার ফকির হলেও দামি এজন্য আমার আমরা আমরা মুসলমান আমরা আমরা মুসলমান মুসলমান আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জীবন পরকাল আমাদের বেঁচে থাকা আখেরাতের জন্য আমাদের রাত আসে আখেরাতের জন্য আমাদের দিন আসে আখেরাতের জন্য প্রতিটা ভোর হয় ফজরের নামাজ এর জন্য প্রতিটা সন্ধ্যা হয় মাগ্রীগের নামাজ এরই জন্য প্রতিটা রাত্রি গভীর হয় তাহজ্জুদের সেথিত হওয়ার জন্য অহু অল্লদি জালল্লাইলবনাহার শিলফতল্লিমন আরাধ অঞ্দক্কার আরাধ শুকুরা প্রভুলাল মিন বলে নামি আল্লাই রাত বানাই দিন বানাই পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন কেন বানাই আল্লাহ বলেন রাত আমি কেন বানাই দিন আমি কেন বানাই নিজেই আল্লাহ বলেন লিমান আধা দেখা যারা যারা আমি আল্লাহর জিকিত আমার স্মরণ আমার বন্দিগী আমার গোলামি আমি করতে চায় তাদের জন্যে তাই কোনো বাটবার সিটারের জন্য রাত আসে না কোন নাফর মান জন্য রাত আসে না যুবক তোমরা যারা সারা রাত নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো খুদার কসম ফরমান রাত তোর জন্য আসে নাই তুই মালুন অভিশপ্ত তোর উর্ফে খুদার লানত পড়ছে এই জন্য তোরে মালিক সেজদা থেকে বঞ্চিত করছে তোরে মালিক সেজদা থেকে বঞ্চিত করছে ভাত খাওয়াইছে বাত আল্লাহ জানোয়ার রেও খাওয়ায় খাবার তো কুত্তায়ও খায় কুত্তাও খায় বেটা পেশাব পায়খানা তো কুত্তায়ও করে ঘুম তো কুত্তার চোখেও আছে যৌন চাহিদা লজ্জাস্তারের চাহিদা তো কুকুরও পূরণ করে কুত্তারও তো বাচ্চা কাচ্চা হয় হয় না তো কইছে তো কি এজন্য যাকে মালিক অভিশক্ত বানায় তাকে মালিক সেজদা থেকে বঞ্চিত করে দেয় যাকে আল্লাহ সেজদার তৌফিক দেয় তাকে আল্লাহ সবচেয়ে আপন বানিয়ে নেয় আল্লাহর নবীর হাদিস এটা স্পষ্ট হাদিস আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বান্দা আল্লাহর সবচেয়ে আকরাব ঘনিষ্ঠ আপন হয়ে যায় যখন সে সেজদা দেয় বহয়া সাজিদ যখন সে সেজদা আমার শাহ আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব বলে বান্দা যখন সেজেরা দেয় আল্লাহ তালা বান্দার পিঠে মাথায় হাত বুলিয়ে দেয় আদর করে আদর আদর করে আদর করে বলে আনিস আসছো না সেজদা দিলা মাসাল্লাহ এর ফারা আসা মাথা উঠাও বস বস খুশি হইলাম আপন করে নিলাম কাছে চলে আসে না আল্লাহ যেন বান্দাকে কাছে নিয়ে আসে এই জন্য নামাজের পুরা হালাত একটা সহজ কথা আপনারা বুঝবে আলেমরাইটা সবাই বুঝে নজয়ান ভাই সহ সাধারণ আপনারা যারা আপনারাও মনে রাখবেন নামাজের নিয়ত বাঁধলেই একটা মজার বিষয় হল এরপরের সব সম্বোধন আল্লাহকে লক্ষ্য করে যা বলে নামাজি সব আপনি করে বলে আপনি মানে এমন শব্দ আরবি ব্যবহার করে যেই শব্দ দ্বারা আপনি অর্থ হয় অর্থ হইল মানুষ মুখাতাব এই আপনি বলে কাকে যে আমি যেমন বললাম আপনি কেমন আছেন এটা বলে কাকে যে এখন নবীনগর হেরে কইতেছি ঠিক না কে কারে বুঝছেন কি না বলে এই যে মকবুল ভাই আপনি কেমন আছেন ঠিক না তাইলে কাছের বলারে মানুষ কি বলে আপনি বলে এটা মুখাতাব সম্বোধন করে তাকে হাজের এটা উপস্থিত কে তো নামাজের নিয়ত বাঁধলেই রব্বে করিম বান্দার একদম মুখোমুখি হয়ে যাচ্ছে এজন্য বান্দা শুরুই করে সুবহানাকা আপনার পবিত্রতা বর্ণনা করছি আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আই মামলা আপনার প্রশংসা করছি আপনার আমিও আপনার কাছে আপনিও আমার কাছে হ্যাঁ ওয়া

সর্বশেষ শব্দ ইন নাকা অ্যান্তাল গফুরুর রাহিম ইন নিশ্চয়ই আপনি অ্যান্তল গফুরুর রাহিম আপনি তো খমাশীল আপনি তো দয়াবান আপনি তো মাফ করেন ওয়ালা কায়েনাতে আর মাফ করবে কে আমি গোলাম আপনার কাছে আপনি আমার কাছে আমারে মাফ করবেন না তো বাংলা কারে মাফ করবেন যদি আমারে মাফ না করেন সেজদা দিলাম কেন রুকু দিলাম কেন আত্মাহিয়াতু পড়লাম কেন দুরুদ শরীফ পড়লাম কেন রব্বুল আলামিন বলে বান্দা আর দূরে থাইকাও তো মানুষ মাফ করে দেয় এত কাছে এনে আমার মত মেহেরবান মাফ করব না কেন যা বান্দা মাফ করে দিলাম এজন্য নবীজি বলছে এক নামাজের পরে আরেক নামাজ বান্দা যখন আদায় করে মুকাফফা

আজকে না আজকে রোজা রাখছি তো বুঝাইলাম যে ইমানদার তো বুঝে ইমানদার সহজ হিসাব এটা আমার তো দুনিয়া চলতেছে আমি তো বিয়া করছি আমার তো বাচ্চা হইছে চারটা আমার তো ঘর আছে আমার ঘরেও সোফা আছে আমার ঘরে ফ্রিজ আছে দুইটা আমার ডাইনিং টেবিল নাই ডাইনিং টেবিল না খাট আছে তো আমার সমস্যা কি দুনিয়া তো আমার ভোগ করছি আমি পাঁচ অক্ত নামাজ আমি জামাতে পড়ছি ভোগ করলা কোনটা মোবাইলের নারী এটা কি ভোগ করা হইল। মোবাইলের ছবি এত ধোকা এত ছায়া ছবি এত তো আসল নারী না আসল নারী তো না এটা এটা তো ছায়া এটা ছবিও না ছবির ছায়া ছবিও না এটা ছবির ছায়া এটা সের ছায়া এই ছায়া দেখে দেখে আহা যে যুবক তার চরিত্র নষ্ট করে দিল যৌবনের সক্ষমতা নষ্ট করে দিল তার পড়লো কি পরে কে কি বেউকুফে কি স্কুলে গেল কিত্তুইতে কি করলো আমি কিছু বুঝি না কি পড়লো সে আফসুসের বিষয় এজন্য দয়া করে আমাদের জিন্দগি আখের আমাদের জিন্দিগি কি বলেন আমাদের জীবন আখেরাত আমরা মূলত আখেরাতের জন্য মুসলমান প্রিয় বাপ শক্ত কথা বলছি বাবা নৌজওয়ান ছেলে তোমাদেরকে বলছি বাপ কিন্তু বাস্তবতা হলে এই কথাই বুঝানো যে আমাদের জীবন আখেরাত তুমি ধোকা খাইও না বাপ শুনছি কথাটা ধোকা খাইও না বাপ প্রতারিত হয়েও না তুমি এই কাফের বেইমান মুশ্রিক ইয়াহুদি খ্রিস্টানদের জালে পড়ে নষ্ট হয়ে যায় এটা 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 তোমার মুসলমানকে চরিত্রহীন বানাবার জাল একদিন তোমার ফকির বানায়া চরিত্রহীন বানায়া তোমার শরীরের সক্ষমতা কোমরের সক্ষমতা লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে একদিন তোমার ফতুর বানায় একদিন তুমি নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে দেখবা তোমার জীবনটাও শেষ যৌবনটাও শেষ একটাও শেষ আর কিছুই মিলবে না আর কিছুই মিলবে শত শত যুবকের জীবন আমি জানি হাজার হাজার যুবক আমার জিন্দিগি তো ছেলেদের সাথে আমার জীবনটাই তো ছেলেদের সাথে আমি তো শুনি আমি তো শুনি বাফ অতএব নিজের আখলা সুন্দর আমরা আখেরাতের জন্য আমাদের আমরা মুসলমান আমাদের কাল্লা দয়া করে পছন্দ করে এক শ্রেষ্ঠতম নবী দিয়েছেন এত বড় আহা যে পথহারা হয়ে গেল তার চাইতে বড় অভিশপ্ত আর কেউ হইতে পারে কায়নাতের সর্বশ্রেষ্ঠ নবী আমার কপালে জুটলো তোমার কপালে জুটলো তবুও তুমি কেমনে পথহারা হইলা এত বড় শ্রেষ্ঠ নবী তো আর কারো কপালে জোটে না নবী ওয়াসাল্লামের চাইতে দামি আল্লাহর সৃষ্টিতে আর কে হইতে পারে তার সুন্দর আমাদের নবীর চাইতে কে তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তার প্রতিটা সিদ্ধান্ত সুন্দর তার প্রতিটা চড়াও শুনত আল্লাহ নবী সাল্লাম ইমানদারও সাড়ে চোদ্দশো বছর ধরে নবীকে পরীক্ষা করছে তিনি ইমানদারের চোখেও সর্বশ্রেষ্ঠ পৃথিবীর সমস্ত কাফের বেঈমান মুশরিক নাস্তিক মুরতার দার্শনিক তারা পর্যন্ত নবীকে নিয়ে আমাদের নবী সাল্লা সাল্লামকে নিয়ে গবেষণা করছে একবার দুইবার না লক্ষ্যবার তিনি তাদের কাছেও শ্রেষ্ঠ জার্রা বিন্দু তেইশ বছরের তেষট্টি বছরের এই পবিত্র জিন্দিগিতে একটা কলমের দাগ বসাবে একটা লাল কালির ফোটা দিবে আমার নবী সাল্লা সাল্লামের জিন্দিগির উপরে এমন কেউ হয়েছে কোথাও তাহলে আমরা সেই নবী সাল্লা সাল্লামকে ছেড়ে দিলাম কেন কেন ছেড়ে দিলাম এই জন্য দয়া করে ভাবতে শিখি আমরা বাবাদেরকেও বলি নৌজোয়ান ছেলে তোমাদেরকেও বলি পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি মা আখেরাতের ফিকির করে আখেরাত যদি ফিকির হয় পরকালের যদি ভাবনা হয় তাহলে আমাদের পরকালের শ্রেষ্ঠতম সিজন আখেরাত কামাই করা মাহের রমজান মাহের রমজান আমাদের সামনে মাহের রমজান আমার রমজান মানে ভিন্ন কিছু রমজান মানে আখেরাতের মাস রমজান মানে মেহনতের মাস রমজান মানে পরিশ্রমের মাস রমজান মানে দুনিয়া ভুলে জান্নাত কামাই করার মাস রমজান সিজন রমজান মৌসুম আখেরাতের মৌসুম আখেরাতের মৌসুম পরকালের মৌসুম অতএব বাবা এত বড় রমজানকে সামনে আল্লাহ যদি কারো হায়াতে দেয় আল্লাহ যদি দয়া করে রমজান পর্যন্ত পৌঁছায় সেই রমজানকে পেয়ে কেউ যদি নিজের জিন্দিগিটা গড়তে না পারে তার উপরে আল্লাহর লাল ছাড়া আর কিছু এই জন্য হাদিসে আছে আপনারা সবাই শুনেন এটা রমজানের লাস্টের দিকে হুজুররা বয়ানে এটা বলে যে নবীজি সাল্লাম মিম্বরের মধ্যে উঠতে গিয়ে আমিন বলছে তো নবীজি পরে ব্যাখ্যা দিছে জিব্রাইল আইসা নবীজিকে বলছে ইয়া রাসুল আল্লাহ এত বড় শ্রেষ্ঠতম রমজান পেয়েও এত দামি এত ফজিলত পেয়েও যে তার নিজের আখেরাত করতে পারলো না গুনামাফ করাইতে পারলো না

আল্লাহর জিকির তেলাওয়াত করে না হালাল পথে চলে না তোর উপরে আল্লাহর লানত ফেরেশতার লানত তোর নবীর লানত তোর রাসূলের লানত মনে রাখ এত লানত নিয়া জীবনে সুখ হবে না আখিরাত সুখ হবে এজন্য দয়া করি ইনশাআল্লাহ ماہ রমজানকে তদর করুন বলেন ইনশাআল্লাহ ছেলেরা বলো বাবা ইনশাআল্লাহ রমজানের জন্য প্রস্তুতি নাও রমজানের জন্য রমজানের জন্য আল্লাহ নবী সাল্লা সাল্লাম কোমরের লুঙ্গি রমজানে হাদিসে আছে শক্ত করে বাঁধতেন ইবাদতে মানুষ যখন বাড়ি কাজ করে শক্ত কোনো কাজ করে তখন কোমরে গামছা বা রশি টাইট করে বাঁধ দিয়ে তাইলে শক্তি হয় শক্তি সঞ্চার হয় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম রমজানে রাত্রি জাগার জন্য কোমরে লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন এই ডুবে যেতেন অতএব আমরা রমজান কদর করব ইনশাআল্লাহ আরো একটা সুবর্ণ সুযোগ হলো আগামী কাল সবেবরা লাইলাতুন নিসফে মিন শাবান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত মুআয ইবনে জাবাল থেকে বর্ণিত এই হাদিসটি সহিহ হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াতলিউ আল্লাহ তাআলা ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফে মিন শাবান ফায়াকফিলু লিজামিউ খালকিহি ইল্লাশরিক ও মুসাহীন আল্লাহ তালা সবে বারাত এই শাহানের মধ্য রাতে আল্লাহ আসমানে কাছে নেমে আসেন এবং যে বান্দা কানতেছে তার এমন অগণিত কোটি কোটি বান্দাকে সারা রাত ভর মাফ করতে থাকে এজন্য দোস্ত সবে বরাত কান্নার রাত সবে বরাত রাত সবে বরাত গুনা মাফ চাওয়ার রাত স্বভাবের আগ একাকী নির্জনে নিজের গুণা নিজে স্মরণ করে আল্লাহর কাছে রোনা জারি করার রাত আমরা এটার উৎসব বানায় নিছি আমরা মানায় নিছি এটা অনুষ্ঠান সবে বরাত মানে বিরানি সবে বরাত মানে খিচুড়ি সবে বরাত মানে জিলাফি না না আল্লাহর কসম এটা সবে বরাত কোনো অনুষ্ঠান না শবে বরাত কোনো উৎসব না শবে বরাত বিরানি না খিচুড়ি না সবে বরাত ইবাদতের রাত ইবাদত আর নফল ইবাদত করা হয় এটা কোরআন সুন্নার কথা হলো নফল ইবাদত ইনফেরাদি করতে হয় যার ইবাদত সে করবে যার চায় সে বিশ রাখাত পড়বে নফল যার চায় সে দুইশো রাখাত পড়বে একজনে জিকির করবে আরেকজনে তেলাওয়াত করবে আরেকজনের দোয়া করবে আরেকজনে আল্লাহর সেজদা দিবে যার যেভাবে মন চায় সে ঘরে হোক বাইরে হোক মসজিদে হোক বারান্দায় হোক যেখানে হোক তার শরীরে শতক্ষণ সামর্থ্য কুলায় রাতভর আল্লাহর জিকির তেলাওয়াত কান্নাকাটি করা এটাকেই বলে সবে বরাত আমরা এটারে ডেকজি ডেকজি বিরিয়ানি বানাই সবে বরাত তারপরে ও আসার পরে ইমাম সাহেব দুই ঘন্টা বুঝাইবো ওয়াজ আজ তারপর একটা লম্বা মুনাজাত দিবে